হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা আপডেট নিয়ে। সবাই একদম এই যে এরা, এ হচ্ছে ওকে মারছে, এই বাচ্চা চীনা হাঁসটাকে। মানে আরও পাশে হাঁসের বাচ্চাগুলোকে তো ছেড়ে দিয়েছি আজকে। এই যে শুরু হয়ে গেছে ওদের মারামারি, শুরু হয়ে গেছে মারামারি। এই আমার হোয়াইট বিউটি সবাই লাইন করে খাচ্ছে সবাই। ইস রে, এটা যে এত পাজি হয়েছে, এটাকে ধরতেই হবে। এটাকে সবাই সবাইকে মারামারি শুরু করে দিল। ভিতরের আপডেট, তখন সকালে ডিম নিয়ে গেছি, এটা এখনও বসেই আছে। ইঁদুর, বাপরে, ইঁদুরও থাকে, ছোট্ট ইঁদুর, বাচ্চা ইঁদুরগুলো। আর এই বদমাস দুটোকে আটকে রাখছি ভিতরে, দুই বদমাস ভিতরে। আমার ছোট দেশি হাঁসের বাচ্চাগুলো কই গেল? ওরা বোধ হয় এইখানে ওর মার সঙ্গে আছে। এত মারামারি করতে পারে এরা। এই যে ওরা এভাবে না ছাড়লে ওরা হয়তো কত তাড়াতাড়ি বড় হতো না, কত তাড়াতাড়ি বড়ই হয়ে গেল দেখতে দেখতে ওরা। আর কটা দিন গেলে বড় হয়ে যাবে। আবার হচ্ছে আঙ্গুর গাছের মধ্যে ওই নারকেল গাছের ইয়ে পড়েছিল, ওটা আঙ্গুর গাছটাকে আবার নষ্ট করে দিল। ফলগুলো এখনও পাকছে না, আরও বড়ই হয়ে যাচ্ছে দেখছি। এটা এখন বড় না হলে পরে বুঝতে পারবো না অ্যাকচুয়ালি এটা কী ফল হচ্ছে। কি সুন্দর লাগছে, কত বড় বড় সাইজ হয়ে গেছে একটা, বিশাল বিশাল সাইজ হয়ে গেছে। এই পাশে ডালগুলোতে আছে, গাছটার মধ্যে একদম পুরো পুরো গাছটার মধ্যে আসছে না, সেই লাগছে দেখতে একদম। এই সাইজগুলো এরকম কত সুন্দর হয়েছে। এই একটা ডালের মধ্যে এক পিস, দু পিস, তিন পিস আছে, এটাতে তিন পিস। তো এই ডালটাতে সবথেকে বেশি হয়েছে, একটা দুটো তিনটে, এটা চারটে পাঁচটে ছটে, বাপরে বাপ ছটা হয়েছে। এখানে দুটো, এই ডালটার মধ্যে আছে, এখানে প্রচুর প্রচুর পরিমাণে আছে। আর আমি গাছ নাড়াচ্ছি, ওরা ভাবছে গাছ থেকে আমি গাছের ডাল কাটবো হয়তো, তার জন্য সবাই চলে আসছে এই পাশে। এই যে এই জুনিয়র টিমও চলে আসছে এই পাশে।
আর আরেকজন ওই পাশে চান করছে, ওই যে শুধু মাথা ডোবাচ্ছে। ওদের জল অত চীনা হাঁসের অত জল পছন্দ না। আর এই বানরগুলো চলে যাচ্ছে ওই জঙ্গলের ভেতরে চলে গেছে, কারণ আমি এখানে আসছি দেখে চলে গেছে। আর এই যে লিলিপুটগুলো, এর আগের যে বাচ্চাগুলো ছিল, দুই চার ছয় আট একে নটা বাচ্চা, নটা আরও আছে, দশ এগারোটা বাচ্চা আছে। ওরা আবার এখানে এসে কি দেখছে ওরাই জানে। কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে সবগুলো, সেরা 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 লাগে দেখতে। কার কার ভাল লাগে চীনা হাঁস? এক দাদাভাই কমেন্ট করেছিল চীনা হাঁসের দাম নাকি ওদের ওখানে অনেক বেশি, তো আমাদের এখানে অতটাও দাম না, খুব রিজনেবল দাম, মানে মানে দেশি হাঁসের থেকে একটু কম বেশি, চারশো টাকা পাঁচশো টাকা জোড়া। এই যে আমার হোয়াইট বিউটি, ওই যে আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে এরা, আমি চলে আসলাম এখানে চলে আসছে। এই যে হোয়াইট বিউটি, কাঁটাটা যা হয়েছে না, লড়াইয়ের কাঁটা, সেই কাঁটা হয়েছে, ন্যাচারাল হোয়াইট বিউটি। ওর ঝুঁটিটাও খুব সুন্দর। হোয়াইট বিউটি বলে চলে আসে তো আছে। হোয়াইট বিউটি ব্ল্যাক পাইথন কই গেল? এই তো পেছনেই ব্ল্যাক পাইথন, এই যে আমার ব্ল্যাক পাইথন, সেরা ডিজাইন ওর, কারিগরি আলাদা ওর। হুম, আর এটার কি নাম রাখা যায়? Red velvet. এই যে আমার ব্ল্যাক পাইথন, এই কালারটা খুবই সুন্দর কালার এটা। এই যে আমার হোয়াইট বিউটি এখন খাবার খেতে ব্যস্ত। আর এটাকে দেখলেই ভয়ানক লাগে, ভয়ঙ্কর ব্যাপার ওর। হোয়াইট বিউটি খাবার খেতে ব্যস্ত। আর এই যে এগুলো চলে আসছে বেশি খাবারের তল্লাশি করতে। ওর পায়ের কাঁটাটা বিশাল কাঁটা, ঝুঁটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর ঝুঁটি ওর।
আর ঘুরে বেড়াচ্ছে এদিকে। এটা কি, এটা কি মুরগি কেউ বলতে পারবে? এটার নাম কি? যে বলতে পারবে তাকে দেশি হাঁসের হাঁসের বাচ্চা গিফট করা হবে, দু পিস। এটা যে বলতে পারবে এটা কি মুরগি, এটা তাকে দু পিস দেশি বাচ্চা গিফট করা হবে। আর আমার রেড রেড কালারের যেটা আছে, যেটা রেড কালারটা তো ব্যাপক হবে বড় না অবধি, কিন্তু ও আর সাইজে বেশি বাড়বে না, এই সাইজে থাকে থাকবে হয়তো। এই আমার হোয়াইট বিউটি আমার কাছে চলে আসছে এখন, এই লড়াইয়ের মুডে দুজন। না, ও লড়াই করবে না এখন, ও লড়াই করার মতো কাউকে পাচ্ছে না, এখানে পায় না সেরকমভাবে। চলে গেল ওই পাশেও। এটা হচ্ছে Kadaknath, black colour, full black, ওর মাংসটাও ব্ল্যাক। এই যে এখানে দু পিস আছে, ওর যে মাংস এটাও ব্ল্যাক কালার হবে। আরেকজন উপরে উঠে পাখা মেলছে। এই যে রেড কালারটা এখন আসছে কাছে, খুবই সুন্দর কালারটা, এত শয়তানি করে এটা, খুবই সুন্দর কালারটা, কাছ থেকে দেখলে বোঝা যায় কত সুন্দর কালারের, কালারটা খুব সুন্দর। আর এই যে ব্ল্যাক পাইথন এখন খাবার খেতে ব্যস্ত। নামটা ভালো দিয়েছি তোর, ব্ল্যাক পাইথন। তো এখানে বাচ্চাগুলো তার মানে একটা পড়ে গেছে নাকি, এই বাচ্চাটা কার বোঝাও যায় না, এতগুলো বাচ্চা হয়ে গেছে, কার কোনটা বেবি মানে বোঝাই যায় না। এ এখন আলাদা হয়ে গেছে, একা একা ঘুরে বেড়াচ্ছে। সম্ভবত এখানকার না, এখানে হচ্ছে একটা দুটো তিনটে চারটে, তার মধ্যে একটা তো বসে মানে ওর বেশি ইয়ে নেই, তাও আছে চুপচাপ, তাও হাঁটতে পারছে একটু, এত ছোট বাচ্চা না। আর এই সব থেকে সুইটফুল কালার যেটা আমার সব থেকে ভালো লাগে, এই যে এই কালারটা, এই কালারটা সব থেকে ভালো লাগে আমার, এই কালারটা। আর এই যে আরেকটা হয়েছে, এটা নতুন আবিষ্কার আমাদের, এর লেজ নেই।
এই যে একটু চিল্লাচিল্লি করলো, এখন ওই যে মার সঙ্গে গিয়ে বসে পড়েছে ভিতরে। তো ওদেরকে বের করে দিয়ে ঘরটা ওদের ওয়াশ করে দেওয়া হয়েছে, কারণ প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো ওদের, তার জন্য ওয়াশ করে দিয়েছে। এখন তো বোধহয় ওই সাইডেই আছে, এখন আর বের হবে না, এই পাশে আসবে না। তো আজকে ভালোই ওয়েদারটা, একটু রোদ রোদ আছে, খুব ভালো সুন্দর। তো বেশি ড্রেন করেছি দেখে বৃষ্টি হয়েছিল হালকা পাতলা, কিন্তু জল জমা হয়নি, সব জল ওই ড্রেন দিয়ে চলে গেছে। তাতে সাকসেস হয়েছে একটাতেই, যে না ওইভাবে ড্রেনটা করাতে সুবিধা হয়েছে। আর এই মুরগির দল এই যে এইখানে হয়তো ওর কটা বাচ্চা যে ছিল, এখানে আছে ওর তিনটে আর দুটো চারটে ওদিকে আছে হয়তো। এটা একটা গেল, এইখানে একজন বসে আছে, এর যে বাচ্চাগুলো বড়ই হয়ে গেছে প্রায়। আর ওই সাদা দুটো যে ছিল, ওই সাদা আরেকটা আছে, এটা হচ্ছে আগের বারের বাচ্চাগুলো, এই যে এখানে আছে খাচ্ছে ও। আগের বাচ্চাগুলো অনেকগুলো বাচ্চা হয়েছিল, আর মানে বেশি বাচ্চা টেকেও না। তো আরও বাচ্চা মানে হাঁসের ডিম তো বসানোই আছে, বাবা সিংকা বসিয়েছিল হাঁসের ডিম, আরও ফুটবে হয়তো, এর মধ্যে চলে আসবে। আর ওই কোনার মধ্যে কিছু বাচ্চা আছে, ওইখানে বসে আছে কিছু বাচ্চা। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই, কালকে আবার চলে আসবো নতুন আপডেট নিয়ে। তো ভিডিও দেখতে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে থাকবেন। তো টাটা।